শারদ উৎসবের আগেই কল্যাণীতে অনুষ্ঠিত হতে চলেছে ফুটবল উৎসব। সামনেই শারদ উৎসব, তার আগে শহর কল্যাণী মেতে উঠতে চলেছে ফুটবল উৎসবে। এদিন কল্যাণীতে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের ক্রীড়াসূচি ঘোষণা করা হয়। এর পাশাপাশি উদ্বোধন হয় জার্সি। বাঙালির প্রাণের খেলা ফুটবল, সব খেলার সেরা খেলা ফুটবল। আর এই চেয়ারম্যান কাপ ফুটবল খেলা ঘিরে সেজে উঠতে চলেছে শহর কল্যাণী। আগামী ষোলোই আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা, কল্যাণী পৌরসভার পৌরপ্রধান নীলিমেশ রায় চৌধুরী, পৌর জনপ্রতিনিধি। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবল খেলোয়াড় সহ টুর্নামেন্টে অংশগ্রহণ করা বিদ্যালয় ও ক্লাবের কর্মকর্তারা।
আজকে দুঃখের দিন, কোনো ব্যাপার না, এটা হয়ে থাকে, তো খেলায় হার জিত আছে, কিন্তু আমাদের গর্ব আমরা যে এই যে জুনিয়র ফুটবল যে রেখেছি চেয়ারম্যানস কাপ, লক্ষ্য কিন্তু এদের দিকে তাকিয়ে খেললে পরে এ জায়গায় যে ওঠা যায় তারই দৃষ্টান্ত। একে লাকড়া এবং রাজ এরা দেখিয়ে দিল যদি লেগে থাকা যায় তাহলে কিন্তু যে জায়গায় পৌঁছানোর জন্য সংগ্রাম সেখানে পৌঁছানো যায়, তারপর ভাগ্যের খেলা। তাই।
যেখানে আমরা দাঁড়িয়ে আছি এর বাঁ দিকটাতে হচ্ছে স্টেডিয়াম আর ডান দিকটাতে হচ্ছে থানা। তো আমরা প্রায়ই দেখি কল্যাণী স্টেডিয়ামে আজকেও খেলা ছিল মোহনবাগানের, প্রায়ই এখানে খেলা হয়, জন্য খেলতে পারছি না। এখন চেয়ারম্যানস কাপ কল্যাণীতে যেটা শুরু হতে চলেছে, সেই টুর্নামেন্টে দুটো পর্যায়ে টুর্নামেন্টটা হয় আমি শুনলাম, একটা স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে, একটা ক্লাব, বিভিন্ন ক্লাবদের নিয়ে। তো আপনারা সবাই যারা এটাতে অংশগ্রহণ করছেন সবাই স্পোর্টিংলি এটাতে অংশগ্রহণ করবেন। আমাদের চেয়ারম্যান সাহেব এই যে অ্যারেঞ্জমেন্ট করেছেন বা পৌরসভা যে অ্যারেঞ্জমেন্ট করেছে সেটাতে যাতে সাফল্যমণ্ডিত হয়। অর্গানাইজারদের একটা প্রোগ্রাম তখনই সাফল্যমণ্ডিত হয় যদি কিনা তাতে যারা পার্টিসিপেট করেন বা যারা সাপোর্ট করেন তারা যদি প্রপারলি সেটাকে ওনাদেরকে সাপোর্ট করেন।